প্রিয় দর্শক বন্ধু, আমরা আজকে দেখব পুরো বিশ্বের মধ্যে কোন দেশে গোল্ডের কতটা চাহিদা আছে। আপনারা সকলে দেখেন, আমাদের এখন আমরা সকলে দেখেন, আমরা চেষ্টা করে এর ভিতরে বাংলাদেশের নাম আছে কিনা। আমরা এখন দেখব। ডেনমার্ক আছে 6.60, তারপর আছে এখানে জর্ডান আছে 68.8টি, তারপর আছে এমিরেট 74.4, তারপর আছে এখানে ইন্দোনেশিয়া 78.60। আমরা দেখব এগুলির ভিতরে আমাদের বাংলাদেশের নাম আছে কিনা, মনে হয় থাকবে কিনা, তারপর আপনাদের উপর ডিপেন্ড করবে। চলুন আমরা দেখি। এখন দেখছি রোমানিয়া 140 গোল্ডের এত চাহিদা দেশের, কোরিয়া আছে 1.40, তারপর আছে হাঙ্গারিয়া 120, তারপর আছে কুয়াকাটা 101টি, তারপর আছে গ্রিস 150, 15 আছে, মেক্সিকো আছে 120, তারপর আছে আমরা দেখতে পাচ্ছি সাউথ আফ্রিকা 125টি, তারপর আছে সুইডেন 126টি। ভাই, মানে আপনাদের মানে এত রাষ্ট্রের মধ্যে এত গোল্ডের চাহিদা, ও মাই গড। আমার তো মনে হচ্ছে আমাদের বাংলাদেশে এরকম মনে চাহিদা নাই। আমাদের বাংলাদেশে বেশিরভাগ বাইরে থেকে গোল্ড কিনে নিয়ে আসে, তো আপনারা জানেন সবাই। আমরা জানি যে বাংলাদেশ থেকে বাইরে একটু গোল্ডের দাম একটু বেশি, মানে গোল্ডের দাম কম, মানে কোয়ালিটি একটু বেশি। এখানে সকল দেখেন এক এক করে পরে রাষ্ট্রে চলে আসছে। এর ভিতরে মনে হয় বাংলাদেশ থাকবে না মনে হয়। আচ্ছা, এখন দেখি আসছে, এখন আসছে হলো সিঙ্গাপুর আছে 228টি। আর অনেকেই বর্তমানে আমাদের বাংলাদেশিরা সিঙ্গাপুর থাকে, মালয়েশিয়া থাকে, সৌদি আরব থাকে, দুবাই থাকে। এখন থাইল্যান্ড দেখেন 235টি আচ্ছা, অস্ট্রেলিয়া আছে 280টি, তারপর স্পেন আছে 282টি, তারপর আছে নেক্সট আছে হচ্ছে কাজাখস্তান 260, এখানে আছে হচ্ছে লেবানন, তারপর আছে 18 নম্বর আছে ইউনাইটেড কিংডম, 18 নম্বর আছে 310কে। তারপরে আমরা দেখতে পাচ্ছি সৌদি আরবিয়ান আছে 17 নম্বরে। আমরা দেখব 1 নম্বরে, মানে 3 থেকে 1 নম্বর ভিতরে কোন কোন দেশগুলো রয়েছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি তাইওয়ান আছে 14 নম্বরে, তারপরে আছে পোল্যান্ড আছে 13 নম্বরে, তারপর এখানে কি আছে, ইউরো আছে ভাই 507 ভাই, এত ট্রিলিয়ন ভাই গোল্ডের। নেদারল্যান্ড 11 নম্বর আছে। এখন কারণ তুর্কি আছে ভাই নাম্বার 10-এ আছে ভাই। নাম্বার 9 কি আছে? নাম্বার 9 আছে জাপান। ও মাই গড, এত বেশি। তারপর নাম্বার 8 আছে কি India. Oh my god, India তো আগে। ও এত এত ইন্ডিয়া তো আগে। সুইজারল্যান্ড আছে এত 1440 আর ও মাই গড, হাই দেখেন কত উপরে। এটা কি কোন দেশ হবে রে? আপনারা আবার গেস করেন কোন দেশ হবে এটা? চাইনা। তারপর আছে রাশিয়া 2330 ভাই এত। তারপর 4 নম্বর আছে ফ্রান্স। একবার 3 নম্বর ভাই কে আছে? 3 নম্বর কে আছে? 3 নম্বর কে আছে? ইটালি। এত ভাই ইটালির 3 নম্বর আছে। 2 নম্বর কে ভাই এখানে দেখবো আমরা। 1 নম্বর কে আছে সেটা দেখবো আমরা সকলে। দেখেন 2 নম্বর আছে জার্মানি। 1 নম্বর কে আছে ভাই? দেখো কত হাই, দেখো কি দেখো কত হাই গোলের পাওয়ার ভাই, ওগুলো খালি পাহাড় আর পাহাড়। দেখেন 1 নম্বর আছে কি? 1 নম্বর কি আছে দেখা যাচ্ছে বলো ভাই, কি ভিডিও পুরস্কার সকলে দেখো আর বলো 1 নম্বর কি হতে পারে।